একটি কুয়াশা ভরা শীতের সকালে আমার প্রিয় বন্ধুদের সবাইকেই জানাচ্ছি সুপ্রভাত। যদিও এখন সুপ্রভাত হয়নি, কারণ এখন ভোর। তার মধ্যে আবার শীতের কনকনে ঠান্ডাতে পড়েছে এত কুয়াশা। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো। আর আমার হাতের অবস্থা দেখো, এত ঠান্ডা যে ক্যামেরাটা জানো তো এক হাত থেকে আবার এক হাতে নিতে হচ্ছে। এক হাতে বেশ কিছুক্ষণ ধরার পর না আর ধরে রাখতে পারলাম না। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম, এখন চলে আসি ভিডিওতে। আর জানো তো, আমাদের এই গ্রাম্য পরিবেশের সকালটা কখন শুরু হয়? এই কাজটা করার মাধ্যমে। সকালে ঘুম থেকে উঠেই অন্যান্য সব কাজ বাদ দিয়ে আগে আমরা গ্রামের গৃহিণীরা এই কাজটা করি, উঠোনে মারুলি দেওয়া। আর উঠোনে মারুলি না দিলে তার আগে কিন্তু আর আমরা কোনো কাজেই করিনি, এমনকি বাড়ির থেকেও বেরোতেও নেই। এটা জানো তো পূর্বপুরুষদের কথা, আর সেই কথা হিসেবেই আমরা এই প্রচলনটা মেনে চলি। তবে তোমাদের সাথে যে আমি ভিডিওটা শেয়ার করলাম কুয়াশার, এই যে গেটটা খুলে একটু গিয়েছিলাম, তার থেকে বেশি যায়নি। এখন সকালবেলায় মারুলি দিয়ে প্রথমে একটু ব্রাশ করে নিচ্ছি। আর শীতের সকালেই ব্রাশ কেন করতে হয় সেটা তো বুঝতেই পারছো, গরমকাল হলে তবুও বা কিছু কাজ করা যায়। শীতকালের দিনে ঘুম থেকে উঠেই আগে একটু গরম চা না খেলে একদমই ভালো লাগে না। তাই ব্রাশ করে এক কাপ চা খেয়ে নিয়েছি। এখন চলে এসেছি কাজকর্মে। এই সকালে একটু চা খেয়ে জানো তো আমরা অনেকটাই এনার্জি পাই, তারপরেই আমরা সারাদিনের যুদ্ধে নেমে পড়ি। তো যুদ্ধ বলতে এটাকেই বলছি, সংসার। আমাদের সংসার মানেই তো যুদ্ধ, ভালো মন্দ এটা ওটা, ব্যাস সব কিছু মিলেমিশে যেন শীতকালের দিনে এক যুদ্ধ চলে। শীতের কনকনে ঠান্ডা, তার উপরে আবার কুয়াশা ভরা একটি সকাল, তো তার সঙ্গে যদি এরকম শীতকালে বেগুন পোড়া হয়ে যায় তাহলে শীতটা শীত বলে মানায়, তাই না বন্ধুরা? তো আমাদের গ্রামে এই যে বেগুন পোড়াটা ভীষণ প্রচলন রয়েছে। যদিও শীতকালে বেগুন পোড়া সবার বাড়িতেই হয়, কিন্তু এরকম কম দামের মধ্যে সুস্বাদু জলখাবার এটা কিন্তু শীতকালেই পাওয়া যায়। আর এত স্বাদ থাকে যে অন্যান্য যাই খাও না কেন, যত দামি জিনিসেই খাও না কেন, এই বেগুন পোড়ার স্বাদ শীতকালে যেটা পাওয়া যায় অন্য সময়ও পাওয়া যাবে না, আবার সাথে অন্য খাবার থেকেও আমরা পাবো না। একটি কুয়াশা ভরা শীতের সকাল শুনতে যতটাই কষ্টদায়ক হোক না কেন, এটা আমাদের জীবনে কিন্তু অনেক অনেক ভালো কিছু নিয়ে আসে। আর তার কারণ কি বলতো, গৃহিণীরাই জেনে থাকবে, এটা কিন্তু অন্যেরা বুঝবে না। একজন গৃহিণী যদি ভোর থেকে উঠে যায়, হ্যাঁ প্রথমটাতে ঠান্ডা লাগলেও খুব তাড়াতাড়ি কিন্তু সংসারের কাজগুলো করতে পারবে।
তো কি বলো তো বন্ধুরা, শীতকালের এইটুকু ছোট্টবেলা, তার মধ্যে সংসারের এত কাজকর্ম, আর গ্রামের বাড়িতে জানোই তো একা হাতে সমস্ত কাজকর্ম করতে হয়। তো দেখো এখন আমি কলপাড়ে চলে এসেছি। এটা ওটা কাজ করতে গিয়ে জানো তো বেশি যেগুলো বাড়তি কাজ থাকে সেগুলো আমরা করে উঠতে পারি না ছোটোবেলার দিনে। এটা প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা গৃহিণীর জন্য অনেক সমস্যা হয়ে ওঠে, কিন্তু সেই কাজগুলো আজ না হলেও কাল তো করতেই হয়। আর এদিকে আমি জল ধরবো, দেখছি না জলের বালতিগুলো ময়লা হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে বালতিগুলো নিয়ে কলপাড়ে এসেছি মাজবো বলে। আর শীতকালের দিনে যদি একটা কাজ করতে গিয়ে বসে রয়ে যাই তাহলে তো হবেই না, তাই আমি বেগুন পোড়াটা আগে করে নিয়ে বিছানা তুলে চটপট কলপাড়ে এসেছি। কুয়াশা ভরা শীতের সকাল হয়তো শুনতেই যন্ত্রণাদায়ক, কিন্তু এটা আমাদের জীবনে অনেক সুখময় হয়ে ওঠে, সেটা আমরা পরে বুঝতে পারি। তাই জানো তো গ্রামের পরিবেশে থেকে সমস্ত কাজকর্ম সঠিক টাইমে গুছিয়ে নিতে পারি এই একটি কুয়াশা ঘেরা শীতের সকালে। তো শীতের সকালে উঠতে সবার অনেক কষ্ট হয়, কিন্তু যদি আমরা একটু তাড়াতাড়ি উঠে যাই, দেখবে যতটা না কষ্ট হয়েছে তার থেকে বেলা বাড়তে থাকলে আমরা সেই অনুভূতিটা পাই যে না সত্যি তাড়াতাড়ি উঠেছিলাম বলে হয়তো কাজগুলো এত তাড়াতাড়ি গোছানো যাচ্ছে। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে না আমার অনেকগুলো জামা কাপড়ও গোছানো হলো। আর কি বলতো, এরপরে যখন রান্না বান্না বা এটা ওটা কাজে লেগে পড়বো তখন আর এই রুমের ভেতরের কাজগুলো একদমই হয় না। তাই একটু ভোর থেকে উঠেছি বলে সমস্ত কাজ টাইমের মধ্যে গুছিয়ে নিতে পারছি। এখন একটু হাতে সময়ও ছিল, তাই ভাবলাম যে কালকের এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর যেন সত্যি বলতে কি একটা রুমের মধ্যে যদি জামা কাপড় ছড়ানো ছিটানো থাকবে, দেখবে তখন কীরকম মনে হয় যে না রুমটা না কেমন একটা এলোমেলো আলগোছে হয়ে পড়েছে। এখন কলপাড়ে চলে এসেছি জল ধরতে। জল না ধরলে তখন আবার কারেন্ট চলে গেলে জল থাকবে না। আমাদের গৃহিণীদের এই এক জ্বালা, এটা ভাবতে গিয়ে ওটা তাড়াতাড়ি করি, আবার ওটা ভাবতে গিয়ে এটা তাড়াতাড়ি করি। জামা কাপড় গোছাচ্ছিলাম তখন মনে পড়লো যে বালতিগুলো তো মেজেছিলাম, তাই চটপট কলপাড়ে চলে এসেছি। যদিও আমার সব জামা কাপড় গোছানো হয়ে গেছে, তবুও হয়তো ভুলে যেতাম, কিন্তু মনে পড়লো যে একটুও জল নেই। কারণ আমি এই যে দুটো বালতিতে জল ভরি, তোমরা তো প্রতিদিনই দেখেছো, আমার যারা ব্লগ দেখো সেই অনেক আগে থেকে তারা তো জানো। আমি এখন জলগুলো ভরানোর জন্য প্রথমে বালতিতে জল ভরেছি, আর ওইদিকে জানো তো বোতলগুলো কয়েকটা ভরিয়েছি, কিন্তু আরও বোতল আছে। জল ভরিয়ে সমস্ত সংসারের কাজ দেখলাম যে হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন এই যে বাগানে গিয়েও একটু জল দিলাম। তো বাগানে গিয়ে একটা দারুণ জিনিস দেখেছি, আর সেটা দেখো তোমরা ভিডিওতে, আশা করি তোমরা বুঝতে পারবে।
রে
শীতকালের দিনে সবজি বলো বা ফল বলো, যে কোনো জিনিসের ক্ষেত্রেই সেটা ভীষণ সুস্বাদু আর মিষ্টি হয়। আর শীতের এই মিষ্টি ফলটা আমি দেখতে পেয়েছিলাম, যখন জল দিতে যাই তখনই দেখেছিলাম যে পেয়ারা গাছে দুটো পেয়ারা বেশ ভালোই হয়েছে, আর হওয়া মানেই সেগুলো খাওয়ার উপযুক্ত। আরও কয়েকটা ছিল, কিন্তু সেগুলো জানো তো খুব কাঁচা, আর কাঁচা পেয়ারা একদমই খেতে পারি না, তাই ওই দুটো পেয়ারা ফটফট করে তুলে নিয়ে চলে এলাম। আর চটপট তুলে করেই খেয়েও নিয়েছি, তবে সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে বা যারা আমার এই পুরো ভিডিওটা দেখলে, যদি নতুন বন্ধু হয়ে থাকো কেউ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটার পাশে থেকো, একটু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর পুরনো বন্ধুরা, তোমরাও কিন্তু আস্তে আস্তে আমাকে ভুলে যাচ্ছ। তো তোমরাই বলো, আমার এই গ্রাম্য জীবনযাত্রার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো। তো তোমরা তো দেখতেই পেলে যে কতগুলো কাপড় কাচলাম, আর সব কাপড় কেচে তারপর স্নান করেওছি। কিন্তু এই যে একটা জিনিস ছিল, আমাদের জামা কাপড়ের মধ্যে এমন কিছু জামা কাপড় থাকে যেটাতে রং ওঠে, আর এই যে সায়াটা আছে না, এটাতে রং ওঠে ভীষণ, তাই একটু আলাদা করে রেখেছিলাম। এখন সেটাই মেলে দিচ্ছি, আর দেখলাম যে সোয়েটার থেকে জল পড়ছে, তাই ওটা একটু চিপড়িয়ে দিলাম। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, আমাদের এখানে জানো তো নেটের ভীষণ সমস্যা, তাই সঠিক টাইমে না আমি লাইভে আসতে পারছি, না ভিডিও পোস্ট করতে পারি। প্রতিদিন আমরা যতই জামা কাপড় কাচি তবুও দেখবে আজ কাচবো না ভাবলেও কাল বেরিয়ে যাবে, আবার আজকেও অনেক কাচার হবে। ব্যাস, আমাদের প্রতিদিন একই রকম ঘটনার মুখোমুখি হতে হয়। এত জামা কাপড় কেচেছি, দেখো প্রায় শুকনো হয়ে আসছে, কিন্তু সোয়েটারটায় জল পড়ছিল বলে চিবড়িয়ে দিলাম। আর এখন রান্না বান্না করব, তাই আজ আর ভিডিওটা করছি না, এখানেই শেষ করছি। টাটা।